আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কিছুক্ষণ পরেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ।
চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার খাতা পুনঃনিরীক্ষণের ফল বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর প্রকাশ করা হবে।
প্রায় লাখ লাখ শিক্ষার্থী ওদের আগ্রহে বসে আছো, আজ তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। কি আছে তোমাদের ভাগ্য? ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী কমেন্ট করছো, আলহামদুলিল্লাহ আমার রেজাল্টটা যাতে আজ পরিবর্তন করা হয়, হে আল্লাহ আমাকে আজ পাশ করিয়ে দিয়েন। কোনো কিছু দরকার নেই, শুধু পাশ হলেই চলবে। তোমরা জানো যে এবছর কিন্তু বৈষম্য রেজাল্ট প্রকাশ করেছে, তাই অধিকাংশ শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, আর ফেল করার পর তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছ। আজ কিন্তু কিছুক্ষণ পরেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। আর তোমাদের জন্য বিশাল একটি সুখবর, শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বলেছে এবছর বোর্ড চ্যালেঞ্জের পাশের হার সবচেয়ে বেশি। তোমাদের জন্য দোয়া করি তোমাদের সকলের রেজাল্ট যাতে পরিবর্তন করা হয়। আর রেজাল্ট দেওয়ার পর তোমার রেজাল্ট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর দেখো এখানে এক শিক্ষার্থী লিখেছে, আল্লাহ গো আপনি আমার উপর রহমত নাজিল করুন, আমিন। আল্লাহ গো আজকে আমার আম্মা আব্বার মুখে হাসি ফোটাবো, এই দিনটার জন্য অপেক্ষায় আছিলাম, অবশেষে আজকে এই দিনটা আসেই পড়েছে, আল্লাহ আমারে পাশ করিয়ে দেন, আমিন। আল্লাহ গো আপনি আমার উপর রহমত নাজিল করুন, আমিন। আমি যেন আজকে পাশ করি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন পাশ করি, আমার আব্বা আম্মার মুখে হাসি ফোটাতে পারি, আমিন। সুপ্রিয় শিক্ষার্থীরা, সকল শিক্ষার্থী কিন্তু কমেন্ট করছো যে আমার রেজাল্ট যাতে আজ পরিবর্তন করা হয়। এখানে দেখো আরেক শিক্ষার্থী লিখেছে, হে মহান আল্লাহ পাক আপনি দয়া করে সবাইকে পাশ করিয়ে দিয়েন, আমিন। আর কিছুক্ষণ পরেই তোমরা ফলাফল দেখতে পারবা তুমি কি পাশ করছো নাকি।